প্রবেশিকা পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস এবং যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তির দাবিতে সরব হয়েছে service doctors forum এবং তারা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতিরও দৃষ্টি আকর্ষণ করেছেন। আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, বিভিন্ন সর্বভারতীয় পরীক্ষাতে কিন্তু প্রশ্নপত্র ফাঁস আর সেটা নিয়েই ইতিমধ্যে তোলপাড় পড়ে গিয়েছে গোটা দেশ জুড়ে। এবার সার্ভিস ডক্টরস ফোরামের তরফ থেকেও কিন্তু সরব হয়েছেন তারা এবং তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এবং ইতিমধ্যেই সেই দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে চিঠি দেওয়া হয়েছে সার্ভিস ডক্টর ফোরামের তরফ থেকে। এই মুহূর্তে সার্ভিস ডক্টর ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ডাক্তার বিশ্বাস, আপনাকে স্বাগত আর প্লাস নিউজে।
হ্যাঁ, নমস্কার।
আপনাদের তরফ থেকে নমস্কার, আপনাদের তরফ থেকে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়েছে একাধিক বিষয় নিয়ে, যদি আপনি একবার একটু গোটা বিষয়টা ক্লিয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা লক্ষ্য করলাম যে এই কয়েকদিনের মধ্যে যেভাবে একের পর এক পরীক্ষায় দুর্নীতির অভিযোগ এবং দুর্নীতির কিছু প্রমাণ পাওয়ার সাথে সাথে সেগুলো যে বাতিল হয়ে যাচ্ছে, পরীক্ষাগুলো পোস্টপোন করা হচ্ছে এবং অবশ্যই জনগণের যে আন্দোলন গোটা ভারতবর্ষ জুড়ে এবং আমাদের মতো service doctors forum বা মেডিকেল সার্ভিস সেন্টারের মতো সংগঠনগুলোর যে আন্দোলন, সেইটার চাপে আজকে কেন্দ্রীয় সরকার এভাবে বাধ্য হয়েছে তারা বাতিল করতে পরীক্ষাগুলো। কিন্তু আমরা মনে করি শুধুমাত্র নেট ইউজিসি বাতিল করে বা আজকে নিট পিজির মতো পরীক্ষা বাতিল করে আজকে সমস্যার সমাধান হবে না। কারণ নিট পিজি এটসেট্রা বাতিল করার প্রক্রিয়া সেটাও অত্যন্ত মানে এতটাই ভিন্ডিকটিভ যে এত লক্ষ লক্ষ ছাত্র ডাক্তার যারা জুনিয়র ডাক্তার যারা পরীক্ষা দিচ্ছে এমবিবিএস করার জন্য, তারা বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন প্রান্তে তাদেরকে যেতে হয়, কারণ সব জায়গায় এই পরীক্ষা সেন্টার পড়ে না। ফলে তাদের একদম মিড নাইটে জানানো হচ্ছে যে পরীক্ষা পোস্টপোন করা হচ্ছে, অথচ তার আগে থেকেই কিন্তু তারা এই পদক্ষেপ নিতে পারতো। তাহলে এই যে হয়রানির শিকার হলো সেটা হয়তো হতো না। এটা অত্যন্ত নিন্দনীয় কাজ তারা করেছে। এবং নিট ইউজি যেটা এমবিবিএস পাঠ্যক্রমে ভর্তির জন্য যে পরীক্ষা, সেই পরীক্ষায় একাধিক দুর্নীতি অনিয়মের যে প্রসঙ্গ উঠে এসছে এবং তার প্রমাণ বিভিন্ন জায়গায় মিলছে। যেমন এই পরীক্ষার প্রশ্নপত্র বিভিন্ন জায়গায় ফাঁস হয়েছে, আগের দিন পরীক্ষার আগের দিন বিভিন্ন ছাত্রদের কাছে পাওয়া গেছে এবং তার যোগ কাদের সাথে রয়েছে সেগুলো সবটাই বিভিন্ন রাজ্যে পুলিশ ডিপার্টমেন্ট ইনকোয়ারি করে সেটা দেখেছে এবং কয়েকজনকে গ্রেপ্তারও করেছে। এতটাই প্রমাণ রয়েছে। এখন এই প্রমাণ যতজনের মধ্যে এইটা রয়েছে শুধু সেটার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না, নিশ্চয়ই এর ব্যাপ্তি আরো অনেক বহু জায়গায় রয়েছে। কারণ এটা একটা টিপ অফ the ice ফলে এই যে পরীক্ষা, এর কোনো নৈতিক বৈধতা থাকতে পারে না, কারণ এত এত রকমের বেনিয়ম হয়েছে এবং এগুলো সবটাই কোশ্চেন লিক করা হয়েছে মোটা টাকার বিনিময়ে। এবং আমরা কিছু সেন্টারে দেখলাম যেখানে গেস মার্কস দেওয়া হচ্ছে। এই একটা সরকারি মানে কম্পিটিটিভ পরীক্ষা, এত বড় কম্পিটিটিভ পরীক্ষা, কোথাও কোনো গেস মার্কস দেওয়ার কোনো নিয়ম কোথাও কোনো দিন নেই এবং কোনোদিন থাকতে পারে না। তা সেটা পাস ফেলের ক্ষেত্রে হতে পারে, কিন্তু সেটাও দেওয়া হয়েছে। এবং সেটা শুধুমাত্র যে তারা জানে না নিয়মটা সেটা তো নয়, সুপ্রিম কোর্ট তো বলেছিল যে মেডিকেল এক্সামিনেশনের ক্ষেত্রে নিয়ম খাটবে না, অতএব সেগুলোকে ভায়োলেট করে তারা এটা দিয়েছে। তার মানে হচ্ছে এখানে একটা ইন্টেনশন আছে, যাদেরকে এরকম দিয়েছে তাদের কাছ থেকেও মোটা টাকা তোলা হয়েছে। ফলে এই কাজ তারা করেছে, nta এর সদস্য কর্তা ব্যক্তিরা এটা তারা করেছে। এবং অবশ্যই এর পেছনে অনেক উচ্চ পর্যায়ের যারা কর্তা ব্যক্তি রাঘব বোয়াল রয়েছে, নিশ্চয়ই নেতা মন্ত্রী তো অবশ্যই রয়েছে শাসক দলের, আদারওয়াইজ এই ধরনের ঘটনা কখনো করতে পারে না। তাহলে এরকম একটা প্রহসন যে পরীক্ষায় হয়েছে, সেই পরীক্ষা কেন এখনো বাতিল করা হচ্ছে না?
একেবারে
এবং সেটাকে দেখা যাচ্ছে যে ওই যাদেরকে গেস মার্কস দেওয়া হয়েছিল তাদের আবার পরীক্ষা আজকে নেওয়া হচ্ছে। এবং আজকে দেখা যাচ্ছে যে এই গেস্ট নম্বর গুলো মানে তাদের পরীক্ষার মাধ্যমে এটা প্র্যাকটিক্যালি হচ্ছে এই বিষয়টাকে এত বড় একটা জালিয়াতিকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত।
একদম তাই, একদম।
মুখে তারা হয়তো অনেক কথা বলেছে যে তারা মেনে নিচ্ছে, কিন্তু তারা সেই স্বীকারোক্তির তো কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। কারণ সেটা যদি হতো তাহলে অবশ্যই আগে পরীক্ষাটাকে বাতিল করতে হতো, পোস্টপোন করতে হতো এবং একটা ন্যায্যতার স্বচ্ছতার ভিত্তিতে পরীক্ষা যাতে নেওয়া যায় এবং সুপ্রিম কোর্টের বিচারপতির তত্ত্বাবধান, ডিরেক্ট তত্ত্বাবধানে এই পরীক্ষাগুলো যাতে হতে পারে ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি। কারণ nta এত বড় কেলেঙ্কারি করেছে, একে রাখার আর কোনো রকম কোনো জায়গা থাকতে পারে না।
একেবারে বুঝতে পারছি ডাক্তার বিশ্বাস, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
অবশ্যই ইতিমধ্যে।
আমরা কথা বলছিলাম সার্ভিস ডক্টর ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস ছিলেন আমাদের সঙ্গে এবং গোটা বিষয়টা নিয়ে তিনি ইতিমধ্যেই rashtrapati, প্রধানমন্ত্রী এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরও দৃষ্টি আকর্ষণ করেছেন।